আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করবো সেটা হচ্ছে ভর্তা রেসিপি। অনেক দিন যাবৎ এই মিরাপুর ব্লগ শুধু আমার সামনে আসে, সে এত ঝাল ঝাল ভর্তা বানায় যে আমার দেখে খেতে ইচ্ছে করে, আর তার খাবারের ভিডিওগুলো দেখে মানে আমার অনেক খাইতে ইচ্ছে করে।
তারপর ওনার অনেক ভর্তা রেসিপি আমি দেখি, তো ভাবলাম যে আমি বেগুন আর টমেটো দিয়ে যেটা সহজ আছে ওইটাই তৈরি করি। তো বেগুন আর টমেটো এখানে নিয়ে নিলাম, তারপরে এগুলা মাখিয়ে নিলাম হলুদ মরিচ লবণ দিয়ে। এখন এগুলাকে ভেজে নিব। আসলে ভর্তা খেতে সবারই অনেক বেশি ভালো লাগে, কিন্তু বানাইতে কারোরই ভালো লাগে না। আমারও ভর্তা অনেক বেশি পছন্দ, কিন্তু বানাতে আলসেমি লাগে। কিন্তু এখন আজকে বললাম যে না, এখন আমি বানাবোই, কিন্তু হাতটাও অনেক বেশি জ্বালা করে ভর্তা বানাইলে। তো এখন এগুলো সব কিছু ভেজে নিচ্ছি। আর আমি একটু মরিচের পরিমাণটা কম নিয়েছি, কারণ এই মরিচগুলো অনেক বেশি ঝাল ছিল, এই জন্য আমি একটু অল্প পরিমাণে মরিচ নিয়েছি। আগে থেকে পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছি। অনেকে কাঁচা পেঁয়াজ দিয়েও তৈরি করে, আমি একটু ভাজা পেঁয়াজ নিয়ে তৈরি করলাম। তারপর ধনে পাতা দিয়ে দিলাম, ভালোভাবে মেখে নিলাম। আর তারপর সবগুলো বেগুন আর টমেটো দিয়ে দিলাম। এখন আমার ভর্তা রেডি। তো আমার কাছে ভালোই লাগছে, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।